আপনি শুনছেন golpercaravan. আজ থেকে শুরু হচ্ছে জুলে ভার্নের লেখা একটি উপন্যাস সিটি ইন দ্যা সাহারা। ইচ্ছা আছে প্রতিদিন একটি করে পর্ব নিয়ে আসবো আপনাদের জন্য। আজ এই উপন্যাসের প্রথম পর্ব, জুলে ভার্নের লেখা উপন্যাস সিটি ইন দ্যা সাহারা।
পৃথিবীর প্রায় 3 লক্ষ বর্গমাইল এলাকা মরুভূমির অবস্থান। এ শতকের প্রারম্ভে আধুনিক মানচিত্রে এই জায়গাকে ফাঁকা দেখানো হয়েছে। বারজাক কমিশন যখন অবর্ণনীয় দুঃখ কষ্ট স্বীকার করে অগ্রসর হয়েছিল, তখন এ মরুভূমি অতিক্রম করা তো দূরের ব্যাপার, কেউ পদচিহ্নও আঁকেনি এর বুকে। আসলে সাহারা তখনও সভ্য মানুষদের কাছে অজানা অচেনা ছিল। তখন থেকে এই অঞ্চলটাকে নিয়ে কতই না মজার মজার গল্প কাহিনী লোকের মুখে মুখে ঘুরে বেড়াতো। কারো মুখে শোনা যেত লকলকে আগুনের শিখা মুখ দিয়ে অনবরত নির্গত করতে করতে আগুন পাখি মরু প্রান্তরের ওপর দিয়ে চক্কর মেরে বেড়াতে দেখেছে। তার চোখ দুটো দিয়েও নাকি আগুনের শিখা ঠিকরে বেরোতো। আবার লাল দৈত্যাকৃতি দস্যুরা নাকি দল বেঁধে মরুভূমির বুকের উপর দিয়ে ছুটে যেত, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিত একের পর এক শহর। লুট করে আবার উল্কার বেগে ধেয়ে যেত মরুভূমির বুকে। মোট কথা, মরুভূমি ছিল অপদেবতাদের নিশ্চিত বাসস্থল। কেউ এ রহস্য ভেদ করতে প্রয়াসীও হয়নি। সমগ্র নাইজার এবং মরুভূমির প্রান্তদেশ থেকে প্রায় 100 মাইল পর্যন্ত আজও অসহায় মানুষরা এমনি হাজারো গুজবে আতঙ্কিত হয়েছে। এমনও হাজারো গুজব আতঙ্কিত বুকে শুনেছে। ভয় ডরে সিটকে থেকে এমনি করে কাটিয়েছে সহায় সম্বলহীন মানুষগুলো দিনের পর দিন, মাসের পর মাস আর বছরের পর বছর। কিন্তু কেউ যদি দুঃসাহসের কাঁধে ভর করে মরুভূমির অভ্যন্তরে ঢুকে যেত, তবে চমৎকার একটা শহর দেখে চোখ ও মনকে তৃপ্ত করতে পারত। শহর বলতে যা বোঝায় সবই তার রয়েছে। এর বয়স্ক অধিবাসী সংখ্যা ৬,৮০৮। কিন্তু ম্যাপে স্থান লাভ করার সৌভাগ্য এর হয়নি। সাহসে ভর করে যে কোনো অভিযাত্রী মরুর কেন্দ্রস্থলের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারত শহরটার নাম ব্ল্যাকল্যান্ড।
আফ্রিকার জঙ্গলে যখন বারজাক কমিশন অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে পথ পাড়ি দিচ্ছিলেন, তখন ব্ল্যাকল্যান্ড শহরে অবস্থান করছে ৫,৭৭৮ জন সাদা চামড়ার মানুষ। তাদের অধিকাংশই জেল পালানো কয়েদি আর এরকমই কোনো না কোনো অসামাজিক কাজে অপরাধী। তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পালিয়ে এখানে এসেছে বলে তাদের জাত, ধর্ম, ভাষা ভিন্ন ভিন্ন। তবে সংখ্যায় সবচেয়ে বেশি হচ্ছে ইংরেজরা। তাই সরকারি কাজকর্ম সবই চলত ইংরেজিতে। ব্ল্যাকল্যান্ডে থান্ডারবোল্ট নামে একটা দৈনিক সংবাদপত্রও প্রকাশিত হতো ইংরেজি ভাষাতেই। সংবাদপত্রটার রকম সকম কেমন অদ্ভুত প্রকৃতির ছিল, তা তার কয়েকটা সংখ্যার বক্তব্য পড়লেই সম্যক ধারণা করে নেওয়া সম্ভব। একটা সংখ্যায় ছাপা হয়েছে, নিগ্রো কোরোমোকো মধ্যাহ্নভোজনের পর পাইপ আনতে ভুলে যাওয়ার জন্য জন অ্যান্ড্রু তাকে ফাঁসির কাঠে ঝুলিয়েছেন। আরেকটা কাগজে ছাপা হয়েছে, কর্নেল হিরাম হাবার্ট 10 জন মেরি ফেলো সহ হেলিপ্লেনে চেপে আগামীকাল সন্ধ্যা 6টায় কৌশরী ও বিডি যাচ্ছেন। 3 বছর বাদে ফের গ্রামের ওপর হামলা হুজ্জতি চালিয়ে বেধড়ক হত্যা আর লুটতরাজ চালিয়ে প্রচুর ধন দৌলত নিয়ে চম্পট দেবে। আর একদিনের খবর পাওয়া গেছে, বারজাক নামক এক ডেপুটির অধিনায়কত্বে কোনাক্রি থেকে অতি শীঘ্র এক ফরাসি অভিযাত্রী দল যাত্রা করছে। কমিশন সিকাসো এবং ওখাদৌগৌয়ের উপর দিয়ে নাইজারে যাবে। দুজন মেরি ফেলো এবং 20 জন ব্ল্যাক গার্ড নিয়মিত কমিশনের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলবে। পরবর্তীকালে ক্যাপ্টেন এডওয়ার্ড রুফ্রুজের দলে যোগ দেওয়ার কথা। তিনি পদাতিক সেনাবাহিনীর একজন পলাতক সৈনিক। তিনি কৌশলে সুবিধামতো লেফটেন্যান্ট ল্যাকোর ছদ্মনামে বারজাকের অভিযাত্রীদের দলে ভিড়ে যাবেন। তার একমাত্র উদ্দেশ্য থাকবে অভিযাত্রীরা যাতে নাইজারে পৌঁছতে না পারে। কৌশলে সে প্রয়াস তিনি চালিয়ে যাবেন। কাউন্সিলর এ হল ওহলিস ভাবলেন, মেরি ফেলো কনস্টান্টিন বার্নার্ডের মাথার খুলির মধ্যে কয়েকটা কার্তুজ ঢুকিয়ে দিতে হবে। তার মাথার খুলির ওজন এমনিতেই বেশি, তার উপর কার্তুজের ওজন যোগ হলে সেটা অনায়াসেই রেড রিভারের জলে ডুবে মরবে। বার্নার্ডের পরিবর্তে গিলম্যান হিলিকে নতুন মেরিফেলো নিয়ে নেওয়া হবে। তিনি জার্মানি, ফ্রান্স এবং ইংল্যান্ডের আদালত থেকে 17 বার শাস্তি পেয়ে মোট 29 বছর কারাগারে এবং 35 বছর জাহাজের খোলের অন্ধকারে কাটানোর শাস্তি পেয়েছিলেন। গিলম্যানকে সিভিল বডি থেকে মেরিফেলোর বাড়িতে আনা হলো।
প্রচলিত প্রথা অনুযায়ী ব্ল্যাকল্যান্ড কেবলমাত্র চিফ এবং জনা কয়েককে ছাড়া কাউকেই পদবি অনুযায়ী সম্বোধন করা হবে না। একমাত্র চিফই পদবি জানবেন। তাই খবরগুলোতে কেবলমাত্র পদের নাম ব্যবহার করা হয়েছে। চিফের এক নাম অবশ্যই আছে, সে নাম শুনলেই বুকের ভেতরে ঢিপঢিপানি শুরু হয়ে যায়। ভয়ঙ্কর সে নামটা হচ্ছে হ্যারি কিলার। বালজাক কমিশনের অভিযান ব্যর্থ হওয়ার 10 বছর আগে হ্যারি কিলার এখানে আস্তানা গেড়েছিল। সে যে কোন দেশের কোন অঞ্চল থেকে এখানে উদয় হয়েছিল কারোরই জানা নেই। সাম্প্রতিককালে যে অঞ্চল ব্ল্যাকল্যান্ড বলে চিহ্নিত, সেখানে একটা তাঁবুর খুঁটি মাটিতে গুঁজে দিয়ে তিনি ঘোষণা করেছিলেন, এখান থেকে নগর পত্তন করা হোক। ব্যাস, এবার ভোজবাজির খেলার মতো বিস্ময়কর নগরী ব্ল্যাকল্যান্ড গড়ে উঠল। তখন তাফাসেট আউট একটা মজে যাওয়া খাল বা খাদ। হ্যারি কিলারের প্রয়াসে সেটা জলপূর্ণ হয়ে একটা নদীতে পরিণত হয়ে গেল। তার বাঁদিকে গড়ে উঠল নগর। তার ক্ষেত্রফল 300 বিঘার কিছু বেশি। প্রাচীর তুলে নগরটাকে তিনটে ভাগে বিভক্ত করা হলো। নদীটার নাম দেওয়া হলো হ্যারি কিলার রেড রিভার। নদীর তীরবর্তী নগরটার ব্যাসার্ধ 250 গজ। একটা চমৎকার বাগিচা নদীর তীরের প্রথম অংশের সঙ্গে দ্বিতীয় এবং তৃতীয় অংশের সংযোগ সাধন করেছে। এতে প্রথম অংশের সঙ্গে ক্ষেত্রফল বেড়ে গিয়ে মোট ক্ষেত্রফল দাঁড়িয়েছে প্রায় 100 বিঘা। নগরের প্রথম অংশে বসবাস করেন সম্ভ্রান্ত ব্যক্তিরা। তাদের নামকরণ করা হলো মেরি ফেলো। তাদের মধ্যে কিছু সংখ্যক হচ্ছে মেরি ফেলোর পুরনো সাকরেদ, আরও উন্নতি করার সম্ভাবনা যাদের রয়েছে, তারাই মেরিফেলোর মূল এবং প্রাচীন বাসিন্দা। এবার নগরের চারদিকে এসে বসতি গড়ে তুলতে শুরু করল। তাদের কেউ জেল পালানো দুষ্কৃতকারী, আর কেউ বা জাহাজ পালানো ডাকাত। তারা নিজেদের মেজাজ মর্জি মাফিক দুষ্কর্ম সাধনের বাসনা চরিতার্থ করার সুযোগ পাবে, এরকম আশা ভরসা হ্যারি কিলারের কাছ থেকে পেয়ে তারা নিশ্চিন্ত হল। মেরি ফেলোরা সংখ্যায় 563 জন। এই সংখ্যা বাড়ানো হবে না সিদ্ধান্ত নেওয়া হলো। তাদের উপর বিভিন্ন কাজের দায়িত্ব অর্পিত হয়েছে। সেনাবাহিনীর মতো ব্ল্যাকল্যান্ডের হয়ে তাদেরই যুদ্ধক্ষেত্রে শত্রু সৈন্যের মোকাবিলা করতে হয়। তাদের অভিধানে যুদ্ধের সংজ্ঞা হচ্ছে লুটতরাজ, হত্যা করা, গ্রাম পুড়িয়ে ছারখার করে দেওয়া, অসহায় নিগ্রোদের জোর জবরদস্তি ধরে নিয়ে এসে কৃতদাস বানিয়ে রাখা। চাষবাস থেকে শুরু করে যাবতীয় কায়িক পারিশ্রমিক কাজকর্ম তাদেরই করতে হয়, অদৃষ্ট বিড়ম্বিত নিগ্রো কৃতদাসদেরই। চিফের দেহরক্ষী হিসেবে তাদের লিপ্ত থাকতে হয়। নগরের দ্বিতীয় অংশে তাদের বাস।
আর নগরের তৃতীয় অংশে সিভিল বডি, অর্থাৎ নগরের প্রথম অংশে যেসব সাদা চামড়ার ব্যক্তিরা থাকার অনুমতি পায় না, তাদের বসবাসের জন্য এই স্থান নির্ধারিত। তবে নিজেদের আচার আচরণ ও কাজকর্মের মাধ্যমে তারা তৃতীয় অংশ থেকে প্রথম অংশে স্থান লাভের যোগ্যতা অর্জন করে থাকে। কালো মুল্লুকের ভয়ঙ্কর শাসন ব্যবস্থায় যে কোনো মুহূর্তে মেরিফেলোদের কোতল করে রেড রিভারের জলে ফেলে দেওয়া হয়। শূন্যপদ পূরণ করা হয় নগরের তৃতীয় অংশের সিভিল বডির মাধ্যমে। মোদ্দা কথা হচ্ছে, মেরিফেলো স্বর্গতুল্য আর সিভিল বডি জঘন্য নরকের মতো বিবেচিত হয়। চিফের উপর মেরিফেলোদের ভরণ পোষণের দায়িত্ব বর্তায়, সিভিল বডির ওপর তার কোনো দায়িত্বই নেই। তাই নিজেদের খাওয়া পড়ার অর্থ উপার্জন করতে হয় হরেক রকম ফন্দি ফিকিরের মাধ্যমে। চিফ লুটতরাজের মাধ্যমে যেসব খাদ্য সামগ্রী সংগ্রহ করে তা কারবারিদের মারফত বাজারে বিক্রি হয়। তবে ইউরোপীয় দ্রব্য সামগ্রী কিভাবে চিফের কাছে পৌঁছায় সে হদিশ একমাত্র তার নিকটতম পার্শ্বচররা ছাড়া আর কেউই জানতে পারে না। নগরের তৃতীয় অংশে ৪৫ জন নারী সহ মোট ২৪৬ জন বাসিন্দা রয়েছে। মেয়েরাও পুরুষদের মতোই বিভিন্ন প্রকার অসামাজিক কাজকর্মের মাধ্যমেই অর্থ উপার্জন করে থাকে। ভোরে নগরের চারটে দরজা খুলে দেওয়া হলে নিগ্রো দাসরা দল বেঁধে মাঠে যায় চাষাবাদ করতে। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর ক্লান্ত দেহে ফেরে নিজ নিজ ঝুপড়িতে। নগরের দরজা আবার বন্ধ হয়, ফের ভোরে খোলা হয়। তাদের নগর ছেড়ে পালিয়ে যাওয়ার কোনো পথই খোলা নেই। একদিকে সিভিল বডি আর অন্যদিকে মেরিফেলোদের কড়া নজর রয়েছে নিগ্রো দাসেদের ওপর। একটু বেগরবাই করলে মেরিফেলোদের গুলির আঘাতে বেচারাদের প্রাণ দিতে হয়। সে জায়গায় গ্রাম থেকে আমদানি করা হয় নতুন দাসেদের। এ ব্যবস্থা হচ্ছে রেড রিভারের ডান তীরের নগরের, আর বাম তীরের নগরটা বিপরীত তীরের নগরের তুলনায় আয়তনে সামান্য ছোট। প্রাচীর দিয়ে দৈর্ঘ্য বরাবর দুভাগ করা। এখানে গড়ে তোলা হয়েছে ফোর্টেজ উদ্যান। এখান থেকে গার্ডেন ব্রিজ অতিক্রম করে সিভিল বডি আর মেরিফেলোদের বস্তিতে যাওয়া যায়। আর অন্য অংশটা পাহাড়ের শীর্ষ দেশে অবস্থিত। এইটা নগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। পাবলিক গার্ডেনের গায়ে প্রাচীর ঘেরা একটা পাকা বাড়ি রয়েছে। এটা রাজপ্রাসাদ, হ্যারি কিলার এবং তার ৯ জন পার্শ্বচরের বাসস্থান। চিফ যত সব দুষ্কর্মে লিপ্ত হয় ও সম্পাদন করে, তাকে পার্শ্বচররা কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্য করে। মজার ব্যাপার হচ্ছে, চিফ সর্বদা গোপন অন্তরালে অবস্থান করে। তাকে কেউই দেখার সুযোগ পায় না, কাছে ঘেঁষতে পারে না। তার হুকুমের বিরুদ্ধে অভিযোগ করেও কোনো ফায়দা হয় না।
আর একটা ব্রিজ রয়েছে ব্ল্যাকল্যান্ডের প্রধান কেন্দ্র থেকে ডান তীর অব্দি। এটা কাসল ব্রিজ নামে পরিচিত। রাত্রে এটা বন্ধ করে রাখা হয়। রাজপ্রাসাদের গায়ের ব্যারাকে 50 জন পৈশাচিক মনোবৃত্তি সম্পন্ন নিগ্রো সদা জাগ্রত অবস্থায় থাকে। তাদেরই ব্ল্যাক গার্ড নামে চিহ্নিত করা হয়েছে। অন্য আর একটা ব্যারাকে 40 জন শ্বেতাঙ্গ। এরাও 50 জন ব্ল্যাক গার্ডের মতোই এক একটা দানব বিশেষ। তারাই হেলিপ্লেন চালানোর দায়িত্বে রয়েছে। বাস্তবিকই হেলিপ্লেন আশ্চর্য এক আবিষ্কার। একবার মাত্র জ্বালানি ভরে দিলে ক্রমাগত 3000 মাইল পাড়ি দিতে পারে ঘন্টায় গড়ে 255 মাইল গতিতে। এরই সাহায্যে ব্ল্যাকল্যান্ডের দুষ্কৃতীরা চোখের পলকে বাঞ্ছিত স্থানে উপস্থিত হয়ে কাজ মিটিয়ে আবার মুহূর্তে চম্পট দিতে পারে। এরকম একটা অত্যাশ্চর্য এবং অবিশ্বাস্য যন্ত্রযানের দৌলতেই হ্যারি কিলার একনায়কতন্ত্র চালিয়ে যেতে পারছে। ব্ল্যাকল্যান্ড অজানা অচেনা অঞ্চলটার রাজধানী। একসা এর সন্ত্রাস সৃষ্টির মাধ্যমে হ্যারি কিলার সুবিশাল অঞ্চলে স্বেচ্ছাচার চালিয়ে যেতে পারছে। বিক্ষোভ বিদ্রোহের আশঙ্কা মন থেকে ঝেড়ে মুছে ফেলা কিন্তু হ্যারি কিলারের পক্ষে সম্ভব হয়নি। কালো অথবা সাদা চামড়ার মানুষ যে কোনো সময় যে কোনো অজুহাতে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এই আশঙ্কাতেই রাজপ্রাসাদটাকে এত উপরে তৈরি করা হয়েছে। অতিকায় কামানগুলোর মুখ নগর, ব্যারাক আর টাউন হলের দিকে ঘোরানো হয়েছে। বুদ্ধিমান অভিজ্ঞ একজন খুনি হ্যারি কিলার, সামান্য ফোঁস করা মাত্র তার মাথার খুলিটাকে উড়িয়ে দেওয়া হবে। মরুভূমি ডিঙিয়ে যাওয়ার চিন্তা পাগলের প্রলাপ মাত্র। ডাকাতের আস্তানায় একবার যে মাথা গলিয়েছে, সেখান থেকে যান নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা নিছকই আত্মঘাতী হওয়া। তবে ব্ল্যাকল্যান্ডের পরিস্থিতি খুবই চমৎকার। পাইপের জল আর বিদ্যুৎ পৌঁছয়নি এরকম পথ বাড়িঘর খুঁজে পাওয়া ভার। দাসদের ঝুপড়িতে পর্যন্ত বিজলি বাতির রোশনাই দেখা যায়। 10 বছর আগে ব্ল্যাকল্যান্ডের গোড়াপত্তন কিন্তু বালির রাজ্যের উপর গড়ে উঠেছিল। আজ অবিশ্বাস্য জাদুকাঠির ছোঁয়ায় বালির রাজ্যকে দূরে সরিয়ে দিয়েছে। শাক সবজি আর ফলমূল চাষ হচ্ছে। চাষাবাদের পদ্ধতি অদ্ভুত ধরনের। এই কাজের পিছনে কুমতলব না থাকলে হ্যারি কিলারের এই কাজ অবশ্যই প্রশংসার যোগ্য, সন্দেহ নেই। সত্যই এ অসম্ভবকে সম্ভবময় করে তুলেছে। শুষ্ক বালির রাজ্যে এমন সতেজ শাকসবজির ক্ষেত সে যে কি করে তৈরি করল! জলই জীবন, জল ছাড়া বসুমতী অকৃপণ হতে পারে না।
যে বিস্তীর্ণ অঞ্চলে সারা বছর এক ফোঁটা জল হয় না, সেখানে কোন অলৌকিক শক্তি বলে এরকম ভোজবাজির খেলা সে দেখাতে পারল? তবে কি ধরে নিতে হবে স্রেফ ভোজবাজির তুকতাকের বশেই এ অসম্ভবকে সম্ভব করল? না, অবশ্যই নয়। হ্যারিকিলার জাদুবিদ্যা তুকতাক কিছু মাত্র জানে না। কিন্তু যাই করুক না কেন, যে কোনো শক্তি এর পেছনে কার্যকরী হোক না কেন, হ্যারিকিলার কিন্তু একা নন। আর এক ব্যক্তি তার কাছাকাছি পাশাপাশি অবস্থান করে, কাঁধে কাঁধ লাগিয়ে তার প্রয়াসকে বাস্তবায়িত করতে প্রাণান্ত প্রয়াস চালিয়েছে। সে কে? কার উন্নত মস্তিষ্ক এর পিছনে রয়েছে? সে প্রসঙ্গ যথাসময়ে উত্থাপন করব। প্রথম নগরটার মধ্যেই যেন অন্য আর একটা নগর গড়ে তোলা হয়েছিল। একটা শহরে যা কিছু বাঞ্ছনীয় সবই এখানে লক্ষিত হয়। এর সবকিছুই সম্পূর্ণ স্বতন্ত্র ধরনের। বিরাট একটা কারখানা ৬০ বিঘা জমি নিয়ে মাথা উঁচিয়ে অবস্থান করছে। হ্যারিকিলার একে গড়ে তুলতে খইয়ের মতো টাকা ছিটিয়েছে। এমনকি হ্যারিকিলার নিজেও এই কারখানাটাকে ভেতরে ভেতরে ভয় পায়, সমীহ করে। অত্যাধুনিক যন্ত্রপাতির বিচিত্র সমাবেশ ঘটেছে এই শহরটাতে। হ্যারিকিলার যে নগরের পত্তন করেছে তার নকশা কিন্তু এই কারখানা থেকে বেরিয়েছে। সমগ্র ইউরোপ যা ধারণায় আনতেও পারে না, এমন সব যন্ত্রপাতি আর কলকবজার উপস্থিতি এই কারখানাতে লক্ষ্য করা যাবে। আগামী দীর্ঘ কয়েক বছরেও ইউরোপের বৈজ্ঞানিকরা এমন অত্যাশ্চর্য আবিষ্কার করতে পারবে বলে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। অত্যাধুনিক এই কারখানার প্রাণপুরুষ হচ্ছেন এর ডিরেক্টর, শতকখানেক কর্মী আর সহকারী। ফ্রান্স এবং ইংল্যান্ডের বাছাই করা মস্তিষ্ক সোনার ওজনে সংগ্রহ করে এখানে নিয়ে আসা হয়েছে, রাজার হালে রাখা হয়েছে তাদের। তাদের মধ্যে অধিকাংশই মেকানিক। তাদের অনেকেই বিয়ে থা করেছে, তাই ৭০০ মহিলা রয়েছে। ছেলেপুলের সংখ্যাও কম নয়। তবে ব্ল্যাকল্যান্ডের অন্যান্য বাসিন্দাদের চরিত্রের সঙ্গে সম্পূর্ণ বৈসাদৃশ্য রয়েছে। এক কথায় তারা সচ্চরিত্র, উন্নত জীবনযাত্রায় অভ্যস্ত। তবে হ্যাঁ, তাদের জীবন ধারণের মতো যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সত্য, কিন্তু সে সঙ্গে নগর ছেড়ে যাতে বাইরে না যেতে পারে তার জন্য কড়া পাহারার ব্যবস্থাও করা হয়েছে। চাকরিতে বহাল হওয়ার সময় সবাই জেনে গেছে মোটা বেতনের বিনিময়ে বহির্জগতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে প্রায় বন্দি জীবনযাপন করতে হবে। এমনকি চিঠিপত্রের মাধ্যমেও বাইরের জগতের কারোর সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারবে না। বাইরের কোনো দেশ থেকে এখানে চিঠিপত্রও আসে না।
গোছা গোছা নোট পেলে দরকারই বা কি? তাই কোনো রকম দ্বিধা না রেখেই তারা চুক্তিপত্রে স্বাক্ষর দিয়ে এখানে কাজে যোগ দিয়েছে। তারপরে জাহাজে চাপিয়ে তাদের আনা হয়েছে পর্তুগিজ গিনি উপকূলের সামান্য দূরবর্তী বিষাণ দ্বীপপুঞ্জের একটা জনমানবহীন ছোট্ট দ্বীপে। এবার তাদের চোখ বেঁধে একটা হেলিপ্লেনে তোলা হয়েছে। 6 ঘন্টারও কম সময়ে 1400 মাইল পথ পাড়ি দেওয়া হয়েছে। চোখে পট্টি খুলে তাদের হাজির করা হয়েছে কারখানার অভ্যন্তরে। চুক্তির মেয়াদকাল অবধি তারা এখানেই রয়েছে। মেয়াদ ফুরিয়ে গেলে যে যার দেশে ফিরে গেছে। হ্যাঁ, চুক্তি করার সময় এরকম শর্ত অবশ্যই ছিল। কারখানার কাজকর্মে যদি উৎসাহ না পায়, ভালো না লাগে, তবে চুক্তির সময় উত্তীর্ণ হওয়ার আগেই তাদেরকে নিজের দেশে ফিরে যেতে দেওয়া হবে। তাদেরকে নিজের দেশে ফিরিয়ে দেওয়ার জন্য হেলিপ্লেনে তোলাও হয়। তারপর যে তার কি গতি হয় তা কারখানার কমরেডরা জানতে পারে না। ব্ল্যাকল্যান্ডের গোপনীয়তা সভ্য জগতের কাছে গোপনই থেকে যায়। তবে বড়জোর দু একজন ছাড়া কেউ স্বদেশে প্রত্যাবর্তনের জন্য বড় একটা পীড়াপিড়ি করত না। ফলে মরু সাম্রাজ্যের পৈশাচিক কাজকর্মের কথা সংকীর্ণ গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকত। আবার নিগ্রো দাস মেয়ে পুরুষদের ক্ষেত্রে একই নিয়ম কার্যকরী হয়। তবে তাদের মতে নিজের দেশের চেয়ে এখানেই বেশি সুখে নিরাপদে তারা জীবনযাপন করছে। তাদের ডিরেক্টর এক ফরাসি ভদ্রলোক, নাম তার মার্সেন ক্যামারেট। 40-এর কাছাকাছি বয়স। কারখানার কর্মীরা তাকে দেবজ্ঞানে মান্য করে। কেবল তারই ব্ল্যাকল্যান্ডের সর্বত্র অবাধ যাতায়াতের অধিকার আছে। মজার ব্যাপার হচ্ছে, তিনি স্বাধীন জীবনযাপন করলেও ব্ল্যাকল্যান্ডের মনুষ্যরূপী দৈত্যদের ব্যাপার স্যাপার সম্বন্ধে তার কোনোই ধ্যান ধারণা নেই, জানার আগ্রহও নেই। কেউ এ প্রসঙ্গে কিছু জানতে চাইলে সংক্ষেপে সাফ জানিয়ে দিত, আমি কিছু জানি না। কারো কারোর মতে ডিরেক্টর মার্নেস ক্যামারেটের নির্ঘাত মাথার দোষ আছে। তবে মাত্রাতিরিক্ত প্রতিভাবানরা সর্বদা কাজকামে ও কথাবার্তায় স্বাভাবিকতা বজায় রাখতে পারেন না, খুবই সত্য বটে। তবে তার মধ্যে যে অস্বাভাবিকতা লক্ষিত হয় তা খুব সামান্যই বটে। ভদ্রলোক খুবই ভীতু প্রকৃতির সত্য, কিন্তু উৎসাহ উদ্দীপনাহীন অবশ্যই নন। বাইরের জগতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে অন্তর্জগৎ মানে আপন চিন্তায় সর্বক্ষণ বিভোর হয়ে থাকতেই তার বেশি আগ্রহ। তার যাবতীয় চিন্তাভাবনার মূলে রয়েছে কারখানার উন্নতি সাধন। একের পর এক সমস্যা দেখা দিচ্ছে, গভীর নিরবিচ্ছিন্ন চিন্তার মাধ্যমে সেসবের সমাধানের সূত্র তিনি বের করছেন।
তার চিন্তার মূলে রয়েছে ভয়ঙ্কর ও নিরীহ একটা যন্ত্র। অন্যমনস্কতার জন্য তিনি যে কতবার হুমড়ি খেয়ে রেড রিভারের জলে পড়েছেন তার ইয়ত্তা নেই। এমনকি নিজের খিদে তেষ্টা সম্বন্ধে তার হুঁশ পর্যন্ত থাকে না। অদ্ভুত এ যন্ত্রটার মস্তিষ্কে নকল বৃষ্টিপাতের অত্যাশ্চর্য এক পরিকল্পনা মাথাচাড়া দিয়ে উঠেছিল। পরিকল্পনাটা উদ্ভট হলেও বাস্তবতায় পরিপূর্ণ হয়ে উঠেছিল। সত্যই বিনা মেঘে নকল বৃষ্টি ঝরল। ব্যাস, যাত্রা শুরু। ক্যামারেট এবার একের পর এক নিত্য নতুন আবিষ্কারের দিকে ঝুঁকলেন, করলেনও বহু অবিশ্বাস্য আবিষ্কার। তার প্রায় 100 অত্যাশ্চর্য আবিষ্কারের মাধ্যমে হ্যারি কিলার যার পর নাই উপকৃত হলেন। তার জঘন্য মনোবৃত্তি চরিতার্থ করার কাজে অনেকগুলো ধাপ অগ্রসর হতে সক্ষম হলেন। আবিষ্কারক ভুলেও কিন্তু কৌতূহলী হলেন না, জানতে উৎসাহী হলেন না তার অভাবনীয় আবিষ্কারগুলোর মাধ্যমে কোন উদ্দেশ্য সিদ্ধ করা হচ্ছে। এ কথা স্বীকার্য যে কোনো আবিষ্কার কুকর্মে ব্যবহৃত হলে তার জন্য আবিষ্কারকের কাঁধে দোষ চাপানো সঙ্গত নয়। তবে হ্যাঁ, পিস্তলের আবিষ্কারক অবশ্যই জানতেন তার আবিষ্কারকে কোন কাজে ব্যবহার করা হবে। কিন্তু মিস্টার ক্যামারেটের ব্যাপারে এ যুক্তি প্রযোজ্য নয়। তাকে প্রচলিত কামানের তুলনায় অনেক বেশি শক্তিশালী কোনো কামান তৈরি করে দিতে অনুরোধ করলে তিনি তা তৈরি করার পর বিরাট ধ্বংসকাণ্ডের খবর তাকে শোনালে তিনি চোখ দুটো কপালে তুলে বলতেন, সে কি হে, এমনটা হবে আমার তো জানা ছিল না। মোদ্দা ব্যাপার হচ্ছে তিনি কামান তৈরি করবেন অফুরন্ত আবিষ্কারের মোহ নিয়ে, কিন্তু তার প্রয়োগ সম্বন্ধে তার তিলমাত্রও ভাবনা চিন্তা নেই। বৃষ্টির প্রত্যাশা করেছিলেন হ্যারি কিলার। মিস্টার ক্যামারেট বৃষ্টিপাতের মাধ্যমে তার সে প্রত্যাশা পূরণ করেছিলেন। হ্যারি কিলার কৃষিকাজের যন্ত্র চেয়েছিলেন। মিস্টার ক্যামারেট এমন করে যন্ত্র তৈরি করে দিয়েছিলেন যেটা ব্যবহারের মাধ্যমে জমিতে লাঙল দেওয়া, বীজ বোনা, আগাছা পরিষ্কার করা এবং গাছ থেকে পাকা শস্য ঝাড়াই বাছাই করে গাছ থেকে পৃথক করা পর্যন্ত সম্ভব হয়েছিল। একটা মাত্র যন্ত্র দিয়ে এতগুলো কাজ সম্পন্ন করা আশ্চর্য তো বটেই। হ্যারি কিলার শূন্যে এক নাগারে 3000 বার অতিক্রম করার যন্ত্র তৈরি করে দিতে বলেছিলেন। ক্যামারেট দিব্যি হেলিপ্লেন বানিয়ে দিলেন।
ক্যামারেট তাঁর আবিষ্কার কোন কাজে ব্যবহৃত হচ্ছে তার খোঁজখবর নেওয়া তো দূরের কথা, জানার জন্য সামান্যতম কৌতূহল বোধ করেননি। তার পরিবর্তে মস্তিষ্ক চিন্তারূপ উপাদান যোগান দিয়ে সমস্যার সমাধান করতেই তিনি অধিকতর উৎসাহ এবং আনন্দ পান। এভাবেই তো মরুভূমির রুক্ষ রুষ্ট বালির উপর ব্ল্যাকল্যান্ড নগর গড়ে উঠল। কিন্তু প্রথম যন্ত্র তৈরির কলকবজা ও কাঁচামাল, পরবর্তী অগণিত যন্ত্র তৈরি করার কলকবজা ও যন্ত্রপাতি কোত্থেকে কিভাবে এসেছে তা জানার কিছুমাত্র আগ্রহ তিনি অনুভব করেননি। তিনি শ্রমিক যোগান দিতে বললেন। ব্যাস, যেন ভোজবাজির খেলার মতো অল্পকালের মধ্যেই একের পর এক শ্রমিক আসতে লাগলো ক্যামারেটের কাছে। আর এই অপরিমিত অর্থ কোত্থেকে আসছে তা নিয়েও তিনি মুহূর্তের জন্য মাথা ব্যথা করেননি। একদিনের কথা, সেদিন বেলা 11টায় হ্যারি কিলারের বৈঠকখানার টেলিফোন বেজে উঠল। গৃহকর্তা হ্যারি কিলার সে ঘরেই আপন মনে চিন্তার জট ছাড়িয়ে চলছেন। টেলিফোনের রিসিভারটা কানের কাছে ধরতেই শুনতে পেলেন, পশ্চিম দিকে 17 ডিগ্রি দক্ষিণে 10টা হেলিপ্লেন অগ্রসর হতে দেখা যাচ্ছে। 30 ফুট উচ্চতা বিশিষ্ট একটা টাওয়ারের চূড়ার উপর থেকে একজন মেরিফেলো টেলিফোন করেছেন। হ্যারি কিলার ক্রেডেলের উপর টেলিফোনের রিসিভারটা নামিয়ে রেখে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে এসপ্ল্যানেড, কারখানা ও রাজপ্রাসাদের মধ্যবর্তী স্থানে হাজির হলেন। ফোন ছাড়ার আগে কোনো রকমে মেরিফেলোকে নির্দেশ দিয়ে এসেছিলেন কাউন্সিলরদের যেন যত শীঘ্র সম্ভব খবর দেওয়া হয়। মেরিফেলোর কাছ থেকে হ্যারি কিলারের জরুরি তলব পেয়ে কাউন্সিলররা পড়ি কি মরি করে ছুটে এলেন। হ্যারি কিলার দূরবীক্ষণ যন্ত্রের মুখ ঘুরিয়ে ঘুরিয়ে হেলিপ্লেন দেখতে ব্যস্ত। কয়েক মিনিটের মধ্যে সেগুলো এসপ্ল্যানেডে নেমে এলো, মোট 10টা। তাদের 4টেতে রয়েছে শুধুই পাইলট, আর বাকি 6টা থেকে পাইলট ছাড়াও দুজন করে আরোহী নেমে এলো। মুখ ঢাকা, পিঠ মোড়া করে বাঁধা কয়েদি আর একজন ব্ল্যাক গার্ড। হ্যারি কিলারের নির্দেশে তাদের হেলিপ্লেনের বাইরে এনে চোখ, মুখ ও পায়ের বাঁধন খুলে দেওয়া হলো। অতিকায় হেলিপ্লেনগুলো, কারখানার চিমনি, ধোঁয়া আর আকাশচুম্বী ইস্পাতের কাঠামো আর ছাউনি প্রভৃতি দেখে তো তারা যেন সদ্য আকাশ থেকে পড়ল 30 জন ব্ল্যাক গার্ড। তারা কোথায় অবস্থান করছে এ মুহূর্তে সে চিন্তায় তারা অস্থির হয়ে পড়েছে। তারা আফ্রিকা মানচিত্র বহুবার বহু কারণে ঘাঁটাঘাঁটি করেছে, কিন্তু এমন অদ্ভুত কর্মযোগের নজির কোথাও প্রত্যক্ষ করবেন স্বপ্নেও ভাবেননি।
হ্যারি কিলারের ইঙ্গিতে ছজন ব্ল্যাকগার্ডকে বলপূর্বক ধরে নিয়ে গিয়ে কারখানায় ঢুকিয়ে দেওয়া হলো। অজানা অচেনা সাম্রাজ্যের রাজধানী ব্ল্যাকল্যান্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হ্যারি কিলারের হাতের মুঠোয় বন্দী হলেন বারজাক, মিস ব্লেজন, অ্যামিদি ফ্লোরেন্স, চৈতন্য আর মসিয়ে ফ্লোরেন্স। কারখানার দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল।
শেষ হল জুলে ভার্নের লেখা উপন্যাস সিটি ইন দ্যা সাহারা এর প্রথম পর্ব। পরবর্তী পর্ব এর পরের দিন।